আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সব ভালা আছি। আইজ আমি আপনারার লগে আরও একটা ভিডিও লইয়া আইছি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। ভিডিও যদি ভালা লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করবা, আর চ্যানেলে যদি নয়া অইয়া থাকইন সাবস্ক্রাইব করবা, আর না টানিয়া দেখার চেষ্টা করবা। আইজ অইলো রবিবার, রবিবার সকাল 7টার থাকি ব্লগ স্টার্ট করছি। আর স্টার্ট করছি টমেটো ভর্তার থাকি। এর আগে আমরা সকালে ঘুম থাকি উঠিয়া ফ্রেশ ট্রেশ অইয়া নামাজ পড়িয়া আর চাটা খাইলাইছি। চা বিস্কিট দি খাইয়া, মনিরে দুধ দি বিস্কিট দি খাওয়াইয়া তারে আর কি পড়াত দিছি। হে এখন বইয়া পড়ে। আমি আর বুবু আইছি পাকঘরো রান্দাত। এখন আর কি টমেটো ভর্তা করমু, ভেন্ডি ভর্তা করমু, আর ভেন্ডি ভাজি করমু, আর মসুরির ডাইল আছে রান্দিমু। মসুরির ডাইল এগু আর লগে লাগি গেছে, এগু থাকে থাকে। আমরা ভেন্ডি ভর্তা, টমেটো ভর্তা আর ভেন্ডি ভাজি দি খাইলিলাম অনে, কিন্তু ভাই আছইন হিসাবে তান আর কি মসুরির ডাইল অইলে না অয় না, এর লাগি আর কি বানানি। কিছুটা আর কি কম মাত্রায় বানাইমু, আমরা কেউ খাইলে না অইবো, আর আমরা আর কি কোনো কোনো সময় না বানাইলে না অয়। ঘরো যদি ডাইল থাকে তবুও বানাইলে না আমরার অয়, আমরা হুকনা হুকনা খাইতাম পারি কোনো সময়। আর কোনো সময় আর কি ভালা লাগে না হিসাবে বানাইলে, বেশিরভাগ আমরা হুকনা খাইতাম পারি হিসাবে আমরার অত ঝামেলা অয় না। টমেটো ভালা করি ধইয়া বিচি ফালাইয়া আর বারিক বারিক করি কাটি লাইছইন। বিচিআলা টমেটো কোনোদিন আমরা খাই না, তরকারি বানাইলেও আমরা খাই না, আর এলা ভর্তা বানাইলেও খাই না। আমরা আর কি ধইয়া আর টমেটোর বিচি সারা ফালাই দেই। এর বাদে আর কি বারিক বারিক করি কাটিছইন, পিয়াজ কাঁচামরিচ দিছইন আর লবণ দিছইন, দিয়া মাখি লাইছইন। রবিবারে সকাল 8টার থাকি মেঘ যে সময় অইছে, ইনো আমি দিনেও ভিডিও করছি তো। আর যে সময় যে জাগা আর কি আন্দাইর একবারে, কিন্তু মেঘর আওয়াজ হুনতা পারছইন, তা অইলো শনিবারে রাইত 3টার সময় আমি হজাগ অইছলাম একবার, আর মেঘর আওয়াজ হুনিয়া কইলাম আর ফর্সা তো নাই, আচ্ছা মশারির ভিতরে থাকি থাকি আমি এমনে ভিডিও আর কি রেকর্ডিং করছি, কিন্তু ইনো তো কোনো কিছু দেখার কথা না, এখানে আমি মশারির ভিতরে থাকিও করছি, অত আন্দাইর।
এর লাগি আর কি দেখতা পারছইন। আর মেঘ কি পর্যন্ত হুনছইন নি, আবার 3টার থাকি একটানা এক মেঘ অইছে 5টা পর্যন্ত, আবার কিছু থামিছে, 5টার থাকি শুরু অইছে, কিছু থামে কিছু অয়, কিছু থামে কিছু অয়, ওলা করি করি 8টাত বেশ বড় জড়িয়া বার অইছে 8টার থাকিয়া। ওলা আস্তা দিন মেঘলা আছলো, আবার কিছু আর কি রইদ উঠিছে, অইলে অত বেশ কড়া রইদ না, হালকা পাতলা রইদ উঠিছে, আবার সামান্য বাতাসও আছলো। গতকাল যে সিন্নি বানাইছলাম, ওই সিন্নি আমরার যে ভাগ আছলো, আমার ইসমাইলর বুবুর সবর যে ভাগ আছলো, সবে তো খাইতাম পারছি না। মানে আমরা কিছু খাইয়া তো রাখি দিছলাম, কইলাম আগামীকাল সকালে খাইমু। আর মা এখন গরম করছইন, গরম করিয়া সবরে দিছইন, আমারও প্লেটও দিলাইছইন। আর আমি এখন খাইয়ার ধুয়া উঠা একবারে গরম গরম সিন্নি, কিছু ঠান্ডা করিয়া খাইয়ার, গরম করা অইলেও আর কি ঠান্ডা করিয়া খাইলে না, গরম গরম তো মুখে নিতে একবারে জিবরা উবরা জ্বলি যাইবো, গলার ভিতরে ভিতরে গরম লাগি যায়। এর লাগি কিছু ঠান্ডা করি করি আমি খাইয়ার। এর বাদে ছোলা ভিজাইছলাম গতকাল রাইত ঘুমাইবার আগে, রাইত মনে হয় 11টার সময় ছোলা ভিজাইছলাম বা চানা ভিজাইছলাম। চানা গুনা এখন আমি বালা করি ধইয়া পরিষ্কার করিয়া ভিজাইবার সময় আমি ট্রে একটার মাঝে বাদ বালা সব আর কি বাদ ওগুন নষ্ট ওগুন আর কি ফালাই দিছি, কিছু নষ্ট থাকে না ওটা ফালাই দিছি, আর বালা ওগুন আর কি ভিজাইছি। আর সকালে ঘুম থাকি উঠিয়া সবর আগে ওগুন ধইয়া রেডি করি রাখি দিছি, বালা করি দুই তিনবার ধইছি, ধইয়া আবার পানি দিয়া আর কি ভিজাইয়া রাখি দিছি। এখন ওগুন বাজি করিয়া ছোলা ভাজি আর কি দেখতা পারছইন তো আমি কিতা কিতা দিছি, আমি লেখিয়া দিলাইছি তো অনো দেখতা পারছইন। আর ওই জন্য কইছিলাম আমি মিষ্টি জিরা আর শাহি জিরা এগুন আমি ধইয়া দিছি না, কড়া রইদ নাই করিয়া। এখন রবিবারে আইজ আবার বেশ কড়া রইদ, গতদিন হালকা পাতলা রইদ আছলো, আইজ কড়া রইদ হিসাবে আমি মিষ্টি জিরা শাহি জিরা ধইয়া রোদির ট্রে একটার মাঝে দিলাইছি, এক ট্রের মাঝে দুই ভাগ করিয়া দিলাইছি, আলাদা আলাদা করিয়া হুকাইবো। যদি এক রইদে হুকায় না, আগামী দিন আবার রোদিত দিমু। আর এখন 1টা বাজের, এখন চা খাবার পালা, বিস্কিট ছাড়া চা খাইয়ার। আর বিস্কিট দিয়া খাইতে খাইতে বুরা লাগি গেছে, সকালেও বিস্কিট আর সব সময় বিস্কিট খাওয়া ভালা লাগে না। আমি খালি চা খাওয়া আর কি বেশ পছন্দ করি। আর কোনো সময় ওটা জানে কয় যে সময় বিস্কিট তুকাই, মুড়ি তুকাই, যেটা পাই ওটা জানে কয় খাই দিবা। আর চা খাইছি, আর রসুন ইটা কিছু রাখতে রাখতে রসুন কিছু নষ্ট অই যায় না, নষ্ট আর বালা ওটা তো ওটা আর কি একখানো ভিজাই দিছি। মনে করছি নষ্ট ওগুন বাছিয়া ফালাই দিমু, আর বালা ওগুন আর কি করমু। শুকনার মাঝে কিছু নষ্ট ফালাইছে, আর পানিত ভিজানির বাদে আরো কিছু নষ্ট বাসিয়া উঠিছে। নষ্ট ওগুন ফালাইয়া আর বালা পরিষ্কার ওগুন লইতরা বুবে আর কি চুলিয়া রাখি দিতরা। কইছইন ফ্রিজর মাঝে রাখি দিমু, নষ্ট ওগুন আর রাখি কিতা করতাম রেকর মাঝে। কাফরেঙ্গার ইনো আইসলাম আর কি, কাফরেঙ্গা গাছর তলে আইয়া বইয়া চাইয়া দেখছি ইনো বাক্কা বড় বড় আছে, ফাড়াত আইসলাম কিন্তু বলার বাদা দেখিয়া গেছি গিয়া ডরাইয়া। এখন বাজের 3:30, 3:30 বা 2টার থাকি শুরু অই যায়। ই জানালা বায় অত রইদ আয়, আস্তাটা পালঙ্গ রইদ অয়। কিন্তু কোনো সময় আমরা ভিজা গামছা, ভিজা কাপড় উপড় অনো মেলিয়া দিলাই আনিয়া, অত রইদ, অত রইদ, বেশ রইদ। এখন আমি আর কি উঠান থাকি আনিলাইছি যেন শাহি জিরা আর মিষ্টি জিরা রোদিত দিছলাম ধইয়া। এখন আমি ট্রে ওখানো আনিয়া দিমু। মনি বার কর, ম্যাথস বার কর, তোর যতটা চ্যাপ্টার আছে এখন সারা করবে, আমি আই ওখান ট্রে ওখান লইয়া। এখন আমি লইয়া যাইয়ার পালঙ্গর মাঝে রইদ আছে, ই রোদির আর কি সুবিধা লইলে না অইব না, পালঙ্গর রইদ পাইছে সার্ভিসটা লইলে। তুই মনে হর, হই, হরস না, হওয়া যাবে গিয়া, ফর্সা হয়ে মুখ দিয়ে হর। কি পর্যন্ত রইদ ওলা ভালা লাগে। ইনো ই পড়ের, যে পড়ের না, ম্যাথস করতে বার করস না। কোন বার কর, আমি থোড়া মেলিয়া দেই।
অনো বাজু বায়ান ফর্সাবে মুখ দিয়া কর। তো দেখবে। আগে ইখান বাবার পালং, আগে বাবার কুনু বালিশ, কম্বল উম্বল আর রোদিত দিলে না, যেটা তো রোদিত দিতাম, বন্ধ লারো নিয়া দিলাইতাম শীতর দিন। আর যেটা বাকি রইতো, অনো মেলিয়া দিলাইতাম, ইনো রইদ আইতো, তো বেশ আর কি রইদ আইতো। যে সময় থাকি আর কি গাছ কাটাইছি, গাছর ডাল কাটাইছি, সব সময় ইনো রইদ আয়। গতবার মনে হয় কাটাইছি না, এর আগর বছর, 2 বছর থাকি ইনো রইদ আর। এখন রোদির মাত্রা আর কি আজ কড়া আসলো, আজ বেশ কড়া রইদ আসলো, ঠিক আছে, কিন্তু এখন আর আনিয়া দিতেও রইদ হালকা অই গেছে। রইদ গেছে গি করি হে আসের করতানি তোমার রোদিত আনিয়া দেওয়া। দেখুন হালকা রইদ গেছে, আর কড়া রইদ দেখছইন না, এখন রইদ হালকা। তোর বেশ কয়টা চ্যাপ্টার দিছইন এক্সামও, তারা 17 তারিখ, 17 ছাত্র কইয়ার। তারার এখন কোন মাস? সেপ্টেম্বরর 17 তারিখ থাকিয়া এক্সাম শুরু অইবো। ফার্স্ট দিন কিতা রে?
হ্যাঁ?
ফার্স্ট দিন কিতা?
English 1, English 2।
First যেদিন এক্সাম আর কি, 17 তারিখ ফার্স্ট। তে ইংলিশ 1, ইংলিশ 2, আর বাদে কোন দিন ম্যাথস?
হ্যাঁ? ম্যাথস 6 নম্বর দিন।
ও, ম্যাথস ফাউরি লাইবে, যেটা যেটা দিছইন চ্যাপ্টার, ওটা আর কি কর, আগর যেটা পারস না, ফারিয়া গেছত গিয়া আর কি। ওটা আর কি এখন প্র্যাকটিস কর। বা ইরাইদও রইব, আর না অইলে ফাউরি লাইবে, আবার নয়াভাবে করা লাগবো, আর গিয়া এক্সামও পারতে না। তাই ইরাইত করস না। ইরাইত করা মানে আর কি, ম্যাথস আর কি ইরাইত রাখইন তো করি করি, ডেইলি করইন। আর না অইলে মন থাকি ছুটিয়া যায় গিয়া। তুই এখন খেড়িত লাগি গেছত নি? গত ভিডিওত দেখাইছিলাম না, কিতা আর কে খাইয়া, কিতা খাইয়া রে?
হ্যাঁ, ওই যে চুলবুলি মিঠাই খাইয়া।
চুলবুলি না কিতা ওটা আর কি মিঠাই খাইয়া ওটা পাইছে, দুই কালারর টেকা, এগু তো 200 টেকার কালারর যে।
এগু 10 টেকা।
না, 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 10 টেকি, 10 টেকি, 10 টেকির আর কি, যেলা রিয়েল নোট যেন ওটার লাখান। কিন্তু এগুন তো ফেক, কিতাত কিতা লেখা? 10 কুপন, ইতাত 10 কুপন লেখা, কিন্তু রিয়েল টেকার লাখান colour.
Children Bank of India.
হ্যাঁ, সব কিছু রিয়েল, কিন্তু তা তো খেলনার টেকা না, খেলার টেকা।
টেকা হুরুও।
এগু অইলো 10 টেকি, আর এগু?
500 টেকি।
500 টেকি। 500 আর 10 কোন সমান সমান থাকে না? কোন বেআন্দাজে সমান দিলাইছে বানাইয়া একবারে।
না।
বেশ কতটা নোট। বার করস না, ম্যাথস বার করস না। এখন আবার কড়া রইদ আইছে। থুড়া আগে গেছলো গি, এখন আবার রইদ আইছে। ইনো তার বই রাখে এক একটার মাঝে।
ম্যাজিক চলে।
হ্যাঁ, চাও রোদির ম্যাজিক চলের। আসলে না, ই ফাটি ভাঙ্গা, বাবা থাকতে বালা আছলো, শীতল ফাটির এক নমুনা। যত সময় আর কি কেন গড়াগড়ি অইবো শীতল ফাটির মাঝে, উপরে মাইর যাইবো। আস্তে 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 কেউ ভাঙ্গা লাগে না, এমনে ফাটি তার নিজে নিজে ভাঙ্গি যায়। মানুষ উঠিলা নামিলা, তা আর কি এক সময় তা আর কি ভাঙ্গি যায়। কিলা অই গেছে, এখান ভাঙ্গিয়া জাজরা অই গেছে। কইছিলাম আর কি সুতির কাপড় দিয়া ওলা আর যেবা যেবা ভাঙ্গিয়া গেছে সেলাই করি লইবার লাগিয়া, কিন্তু আলি আমি উঠি যায়। এটা বালা লাগে না, বুরা লাগে, সুই দি বেড়াই বেড়াই, এত কোনো বুরা লাগে আর কি, আস্তা খান ফাটি ঘুরাই ঘুরাইলে দেওয়া বেজান কষ্ট। এটা ভাঙ্গের ভাঙ্গিয়া যাও গিয়া, নয় আর একটা লাগে, মোলা মনে হয় করা হয় না তা করিয়া।
বাঙ্গাও রইছে। চানা যেদিন ভিজানি হয়, ইনো থাকি আমরা কিছু ধইয়া পরিষ্কার করার বাদে কিছুটা কাচ্চা খাওয়ার লাগি রাখি দিই, স্যালাড হিসাবে খাইতে বেশ পছন্দ হয় এর লাগি। আর আইজ আর কি নয়া একটা জিনিস ট্রাই করলাম, গ্রিন মুগ ডাইল। কোনোদিন তরকারি বানাইয়া খাইছি না, এর লাগি আমরা আইজ তরকারি বানাইয়া খাইবার লাগিয়া গ্রিন মুগ ডাইল এক ডিবি আসলো, সারা ভিজাই লিছি। আর ইনো থাকি কিছু স্যালাডর লগে দিবার লাগি কিছুটা রাখি দিছি। আর চা খাইয়া আমরা স্যালাডও খাইছি, শুধু চানা দি আর গ্রিন মুগ ডাইল দি, আর কোনো লগে দিছি আর কি টমেটো একটা আর পিঁয়াজ কাঁচামরিচ দিছি। বেশ মজা আসলো এই স্যালাড এগুন। আর আমরা স্যালাড সব সময় আর কি পছন্দ করি, একদম ছোটো থাকি খাইয়া আইয়ার স্যালাড আমরার কিতা লাগি বেশ ভালা লাগে। চানা এমনেও আর কি খাইতে ভালা লাগে আতো লইয়া, আর সিদ্ধ দিলেও ভালা লাগে, আবার ভাজি করলেও ভালা লাগে, ভুনা বানাইলেও ভালা লাগে। কোনো হলে চানা আর কি ছাড়া যাইতো না, চানা সবখানে আমরা পছন্দ করি। আসলে রাক্ষস হইলে যাও, সব কিছু পছন্দ করে খাইতামও পারি। আলহামদুলিল্লাহ, আমরার রুচিও বড় ভালা, আমরা বেশ খাইতামও পারি। মনে করছিলাম আর কি গ্রিন মুগ ডাইল তরকারি যে সময় বানাইমু আপনারার লগে রেসিপি শেয়ার করমু, কিন্তু অত তাড়াহুড়ায় বানাইছি, রেসিপি শেয়ার করা সম্ভব হইছে না। আর যে কোনো ডাইল হোক, চানার ডাইল হোক, মসুরির ডাইল হোক, আর অড়হর ডাইল হোক, যে কোনো ডাইল, এটা কিন্তু কোনো ডাইলের লগে কোনো ডাইলের টেস্ট মিল নাই, এক একটা এক এক টেস্টি। ই তরকারি আর কি আমরা খাওয়ার বাদে ওগুন রইছে, আমি গরম করি এখন আপনারার লগে শেয়ার করি। আর আজকুর ভিডিও অতখান পর্যন্ত রইল, আগামী কাইল অন্য একটা ভিডিও লইয়া আইমু। আইজ অনো থাকি বিদায় লইলাই আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।